যৌবনের উন্মাদনায় স্বামী স্ত্রী দুজন মাথা মোটা মেয়ের জন্ম দিয়েছেন, যার কারণে এদের টাকলা চাচা এই দুই বোনের শোবার জন্য ডাবল ডেকার বেড লাগিয়ে দেন। কিন্তু প্রতিদিন এই দুই বোনের মধ্যে আমি ওপরে শোবো, তুই নিচে শোবি, এই নিয়ে ঝগড়া লেগেই থাকে। যা দেখে টাকলা চাচা তার ঠেলা গাড়ি নিয়ে আসেন এবং দুই মাথা মোটা বোনকে বসিয়ে রুম থেকে বের করে দেন। তারপর স্বামী স্ত্রী জ্যাকি শ্রফের স্টাইলে সেই বেড ভেঙে ফেলেন এবং আমাকে রুমটাকে লাক্সারি ডিজাইন করার কন্ট্রাক্ট দেন। এরপর আমরা চারপাশে প্লাইয়ের পার্টিশন দিয়ে সেই খোপগুলোর মধ্যে দুই বোনের কাঁথা কম্বল রেখে তার উপর প্লাইয়ের কাভার দিয়ে দুপাশে নরম আরামদায়ক গদি লাগাবো। সাথে বেডের সাইডে নরম সফট প্যাড বসাবো। এরপর বিছানার পেছনে দেওয়াল খুলে দুটো পাতলা র্যাক তৈরি করব, যেখানে দুই বোনের জন্য বিনোদনের বই রাখা হবে এবং দুই গদির মাঝখানে কাঠের প্লাইয়ের পার্টিশন দিয়ে একদিকে ছোট বোনের কম্বল এবং পুরনো কিছু কাপড় রাখা হবে, আর অন্যদিকে বড় বোনের কম্বল এবং সস্তা কিছু কাপড় রাখা হবে। তারপর মাঝখানে কাঁচের স্লাইডিং জানালা লাগানো হবে এবং বিছানার সামনের অংশে টাটা কোম্পানির শক্ত প্লাইয়ের ডিজাইন করা পার্টিশন দিয়ে তাতে ঝকঝকে লাইট লাগানো হবে, যাতে দুই বোনেই নিজেদের নিজের বিছানায় আরামে ঘুমাতে পারে। এরপর সেই পাশেই একটা টেবিলের ওপর অ্যাপেল কোম্পানির ল্যাপটপ বসাবো, যেখানে দুই বোন ইনস্টাগ্রামে মজা করবে। আর তার পাশেই প্লাই কাঠের র্যাক বানানো হবে, যাতে এদের বইপত্র, খেলনা ইত্যাদি রাখা যাবে। এখন রুমের ফাইনাল লুক দেখে লাইক সাবস্ক্রাইব করো।